দেখি দেখি দেখি।
আরে বাবা হইছে, অফিসে লেট হয়ে যাইতেছে, আমি যাই।
শোনো, তুমি বারবার ভুলে যাও যে তুমি একটা অফিসের বস, আর একটা অফিসের বসের যেভাবে থাকা দরকার তোমাকে ঠিক সেভাবেই থাকতে হবে। একটা ব্যবসা বলে কথা আছে না?
আচ্ছা ঠিক আছে, আমার যেহেতু তুমি শিখিয়ে দিয়েছো, আমি এখন থেকে অফিসে যেয়ে ভাবি নিব। বিষয় হচ্ছে মায়ের শরীরটা কিন্তু ভালো না, মায়ের যখন যা লাগে ওষুধপত্র ঠিক টাইমে একটু বলে টলে খাইয়ে দিও, ঠিক আছে? আচ্ছা ভালো কথা, শাড়ি যে আনবো তুমি তো আমায় দেখালে না, কোন কালারের শাড়ি নিয়ে আসবো?
আরে বাবা, আমি তো তোমাকে কালকে রাতেই দেখালাম। অনলাইনে আমার একটা সুন্দর শাড়ি পছন্দ হয়েছে, আমি তোমাকে মেসেঞ্জারে ছবি পাঠিয়ে দেবো, কেমন?
ঠিক আছে। ছোট আব্বু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে বাবা, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অফিসে যাইতেছি।
খুব ভালো লাগতেছে রে। আরে তুই তো আমাকে গর্ব রে। আমার ভাইটা বাইসা নাই, আজ যদি আমার ভাই যদি বাইসা থাকতো কত খুশি হইতো। তোরে নিয়ে তো আমরা গর্ব করি। ও বাবা, খালি গর্ব করলে তো হইব না। তোর বাপটা মরে যাওয়ার পর তোর মা অনেক কষ্ট করে তোরে মানুষ করছে রে বাবা। আমি দেখছি তোর মা পরের বাড়ি কাম করছে রে বাবা। তুই কিন্তু তোর মারে ভুলে যাস না।
ছোট আব্বু আপনি যে কি কন, আমরা কেন গ্রামের সব মানুষই জানে আমারে মানুষ করার জন্য, আমার ছোট ভাইটারে মানুষ করার জন্য আমার মা দিন রাত চব্বিশ ঘন্টা কত কষ্ট করছে। আব্বা বাইসে থাকলে মায়ের তো আর এত কষ্ট হইতো না। কোনোদিনও আমি আমার মারে ফালাই দিব না। সে আমারে যে লালন পালন করছে না, আমি যতদিন বাইসা আছি তার এক চুল পরিমাণে আমি কষ্ট কোনোদিনও হইতে দিব না।
হরে বাবা, ওই যে মানুষ একটা কথাই বলে, বউ গেলে বউ পাওয়া যায়, মা গেলে মা পাবি না রে বাবা। মার দিক সবসময় খেয়াল রাখবি। শোন, বউরও ভালোবাসবি এটা ঠিক আছে, কিন্তু মার স্থান কিন্তু সবার উপরে। তোর মা তোরে নিয়ে অনেক কষ্ট করছে রে বাবা, সেসব কথা কিন্তু ভুলে গেলে হইব না। তুই আমার এই কথাটা সবসময় মনে রাখিস।
ছোট আব্বা আমি আর কতটুকু ভালোবাসি, আমার চাইতে তিন গুণ ভালোবাসে আমার বউ। আপনাদের দোয়ায় মাশাল্লাহ একটা ভালো বউ পাইছি। আমার মারে সব সময় সেবা যত্ন খাওন দাওন ভরপুর, খুব আনন্দে আছে, খুব খুব ভালো রাখছে আমার মারে আমার বউ।
বাপরে, তুই যা দেখতেছস সেটা তো তো ভুলও হইতে পারে। হ্যাঁ শোন বাবা, সব সময় বউর উপরে অত ডিমান্ড করিস না, কারণ সে কিন্তু পরের মাইয়া, আর তোর মা দশ মাস দশ দিন কিন্তু তোরে গর্ভে নিছে। মা কিন্তু মাইরাও কিন্তু ফিরে চায়, আর পরের মাইয়া উনিশ থেকে বিশ হইলে কিন্তু ছাড় দেয় না রে বাবা। বিশ্বাস রাখবি, ভালোবাসবি, কিন্তু চোখ কান সবসময় খোলা রাখবি।
কাকা ঠিক আছে, আমি তাইলে এখন যাই, আমার অফিসের আবার লেট হয়ে যাইতেছে।
ও আচ্ছা বাবা, ভালো কথা মনে করছস বাবারে। তুই তো আল্লাহ দিলে একটা জায়গায় আইসস, কিন্তু তোর ভাই শুভ, ওর একটা কিছু ব্যবস্থা কর। তুই না করলে কে করব? সারাদিন বেকারের মতো ঘুরে বেড়ায়, যে হেনে সে হেনে আড্ডা দেয়, এতে মানুষ কি কয় ক? তাই ওর একটা ভালো একটা কাজ কাম জোগাই দে।
হ, আমি কামের চেষ্টা করতেছি, কিন্তু চাইলেই তো আর কাম পাওন যায় না। দেখি, আপনি যেহেতু কইলেন বন্ধু বান্ধবের সাথে মিশা নষ্ট হয়ে যাইতে পারে, আমি যত তাড়াতাড়ি পারি ওর একটা কামের ব্যবস্থা করে দেবো না। আমার জন্য দোয়া করেন। আমি তাইলে এখন যাই, আসসালামু আলাইকুম।
আর তোমার কেমনে বুঝামু কও? আমি তো কইতাছি তা আমি এখন বেকার আছি, আমি বেকার থাকবো না, একসময় আমার এই অবস্থা থাকবো না। এমন তো না যে আমি মূর্খ, আমার সার্টিফিকেট আছে, আমার শিক্ষাগত যোগ্যতা আছে, হয়তো একটু আর্থিক সমস্যার কারণে আমি একটু বিপদে পড়ে রয়েছি, কিন্তু এই বিপদ আমার সবসময় থাকবো না।
তোমার এই বিপদতে উদ্ধার হইতে হইতে আমার সময় থাকবো না। আমার ফ্যামিলি আমার বিয়ে ঠিক করতেছে অন্য জায়গায়।
কেন, তোমার কি বিয়ে করার অন্য জায়গায় খুব ইচ্ছা?
আরে তুমি এটা বোঝো না কি লেগিয়া? আমার ইচ্ছা থাকলে কি আর না থাকলে কি, ওরা কি আমারে বসায় রাখবো?
এখন আমি বিপদে পড়ছি তো তার জন্য তুমি আমার কথা শোনাইতেছো, তাই না? এই তোমার তো আমি কইছিলাম যে চলো আমরা বিয়ে করে ফেলি, তুমি কি বললা? তুমি তো এখন বেকার, তুমি বিয়ে করে খাওয়া বাকি। আমি এখন বিয়ে করলেও সমস্যা, আর কইতেছি কয়টা দিন ওয়েট করো, চাকরি বাকরি করি, কয়টা দিন পরে বিয়ে করি, তাতেও তোমার সমস্যা। আর আমি কোন দিকে যাবো কও তো?
আমি তোমারে কথা শোনাইতেছি না, বুঝছো? এই যখন আবেগে কইতেছো না তোমারে বিয়ে করি, তখন আর আবেগ থাকবো না, তখন প্রেম ভালোবাসা জ্বালানা দিয়ে পলাইবো।
এক কাজ করো, তুমি না তোমার ফ্যামিলির লোকজন আর কয়েকটা দিন একটু বোঝাও, দেখবা আমি ঠিক শীঘ্রই খুব তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করে ফেলবো, আর তারপরে আমি তোমার বিয়ে করে ফেলবো।
আর কত তোমার জন্য আমার ফ্যামিলিরে বুঝামু? হ্যাঁ, এভাবে বুঝাইতে বুঝাইতে না দেখবা একদিন তোমার চোখের সামনে দিয়া আরেকজন আমারে বিয়ে করে নিয়ে চলে গেছে, তখন হাইউতাস করবা, আমার আর পাবা না।
আরে শোনো না, এই
মা বাজার নিয়ে আইছি।
কাকা মনে হয় বৃষ্টি আইবো, আমি আর দেরি করবো না, আমি যাই এখন।
আরে তোর কাকিরে দেখবি না কইলি?
কাকা বিকালে দেখ মনে, এখন যদি বৃষ্টি নামে পরে আব্বা আমার বকবো।
আচ্ছা তাহলে যা, পরে এসে দেখিস তোর কাকিরে।
আচ্ছা ঠিক আছে।
তোমার বৌমা কই? হ্যাঁ দেখতেছি না কেন? আমার মায়াটা কই? হীরামণি?
আরে অনেকক্ষণ ধরে তো ওরে আমি খুঁজতেছি, পাইতেছি না, মনে হয় মাঠে খেলতে গেছে।
হ্যাঁ সেইটাই হইব। জানো মা, আফসানার নাকি স্কুলে যাওয়ার আব্বা বন্ধ করে দিছে, কইছে হ্যাঁ রে আর লেখাপড়া করাবো না। মায়াটা কত সুন্দর স্টুডেন্ট, কত সুন্দর লেখাপড়া করতো, হ্যাঁ লেখাপড়াটা ওর বাপে বন্ধ করে দিল।
কি আর কমু ক, ওর ঘরে তো সৎমা, ওই সৎমার বুদ্ধিতেই ওর বাপ এই কাজটা করছে। ওর বাপ মোটেও কাজটা ঠিক করে নাই। মায়াটা কত ভালো লেখাপড়া করে।
তোমার বৌমা কই? হ্যাঁ রে দেখতেছি না কেন, হে কই গেছে?
আরে হ্যাঁ রে তো আমিও খুঁজতেছি, কিন্তু বাড়িতে তো পাইতেছি না। কি ব্যাপার বোমা, দাঁড়াও, তোমার আসলে তলে কি? কিছু না, তোমার কানে সোনার গহনা। বোমা তুমি এগুলো পাইছো কোথা থেকে?
মাই কি কইতাছে? কথার জবাব দিতাছো না কেন? এই টাকা, এই গহনা তুমি কই পাইছো? কি হইলো, চুপ কইরা আছো কেন? উত্তর দাও।
এগুলো আমার টাকা, আমার গয়নাগাটি, আমার সব আমার।
তোমার টাকা, তোমার গহনাগাটি, তুমি এত টাকা এই গহনা কই পাইলা? কি হইলো, কথার উত্তর দাও, চুপ করে আছো কেন?
কইলামই তো যে এগুলো আমার, এত চিল্লাইতাছো কি লিগা?
তোমাকে হীরামণি কই সেটা কত?
এই আমার মায়া কই? কি হইলো, কথার উত্তর দে। আমার মায় কি কইলো শুনতেছিস না? আমার মায়ারে কই রাখছিস? কথার উত্তর দে, কি হইছে? কথার উত্তর দিবি না?
ওমা, হীরামণি কই এটা আমি জানি নাকি? আমি কি সবসময় আর খোঁজ খবর নেই যে আপনারা জিজ্ঞেস করবেন আর আমি কইয়া দিব যে হীরামণি কই? আমি জানি না কিছু। কইতাছি কইতাছি হীরামণির আমি বিক্রি করে দিছি।
তুই আমার হীরামণিরে কেন বিক্রি করছিস?
বিক্রি করছি, ভালো করছি, বেশ করছি। আপনাদের কবে থেকে কইতেছি যে আমার কিছু গয়না গাটি লাগবো, আমার টাকা পয়সা লাগবো, কিন্তু আপনারা তো আমার কোনো কথার দামই দেন না। একটা গয়না যে পুরুষ তার বউরে কিনা দিতে পারে না, সে আবার কোনো পুরুষ হইলো নাকি? কাপুরুষ একটা। এই জন্য আমি হীরামণিরে বিক্রি করে দিছি। যাদের কাছে বিক্রি করছি তাদের একটা সন্তান দরকার ছিল, আর আমার দরকার ছিল টাকা, গয়নাগাটি, বুঝো নাই? এই জন্য আমি হীরামণিরে বিক্রি করে যত টাকা পাইছি সেই টাকা দিয়ে আমি স্বর্ণের অলংকার কিনছি, আর এই বাকি টাকা আমার কাছে রেখে দিছি।
কি তুই আমার নাতনি রে?
শোনো মা, ওর গায়ে হাত দিয়ে কিচ্ছু হইব না। এই সত্যি করে ক, আমার মায়ারে তুই কার কাছে বিক্রি করছিস? কি হইলো ক?
শোনো, এত কথা আমি কইতে পারবো না। বিক্রি কইরা দিছি মানে কইরা দিছি, ওরে নিয়ে এত কিসের চিন্তা?
ওরে নিয়ে কিসের চিন্তা? তোর রক্ত সত্যি করে না তোর খুন করে ফেলুম।
আমি তো কইলাম আমি কমু না।
কবি না, কবি না, তোরে একদম জানে শেষ করে ফেলামু। তুই আমার লগে অহনি যাবি, আমার মায়ারে যার কাছে বিক্রি করছিস তার কাছে এই গহনা গাটি টাকা পয়সা ফেরত দিয়া আমার মায়ারে ফেরত নিয়ে দিবি, নাহলে তোর একদিন কি আমার একদিন। চল, যাবি না তুই?
না, আমি যাবো না, ছেড়ে দাও আমারে।
মা ওরে ধরো, ওরে ধরো মা, তুমি চলো, ওরে নিয়ে যাইতে হইব, তুমি ওরে নিয়ে হাঁটো, চলো।
আমি যাবো না, আমার ছাড়েন, ছাড়ো, ছাড়েন কইতাছি আমারে, ছাড়েন।
যাবি না তুই? তোর এত বড় সাহস আমার মায়ের।
আম্মু আম্মু, এই যে এই যে এটা তোমার মা, আমি তোমার বাবা।
এই দাদা, দাদু ভাই, দাদু ভাই, এই যে দাদু ভাই, আমাকে দেখ দেখো, এই যে দাদু আছে, আম্মু আছে, বাবা আছে, সব আছে এখানে।
হ্যাঁ মা, তুমি ধরো।
আমার দাদু ভাই।
শুনেন, আমরা এই বাড়িতে আইছি আমার মায়া হীরামণিরে নিয়ে যাওয়ানোর জন্য। আমার বউ আপনাদের কাছে ভুল কইরা আমার মায়ারে বিক্রি কইরা দিয়া গেছে। হ্যাঁ, আপনারা টাকা পয়সা গয়না গাটি যা দিছেন সেগুলো ফেরত নেন, নিয়ে আমার মায়ারে আমাদের দিয়া দেন।
কইলেই হইলো, পাগল হয়ে গেছো তুমি। আমি একবার যেহেতু এই টাকা পয়সা গয়নাগাটি নিছি, আমি এগুলো ফেরত দিব না।
কি ফেরত দিবি না? ফেরত দিবি না?
কইলাম তো না।
আমি তোরে গয়না গাটি টাকা পয়সা সহ জাহান্নামে পাঠাইয়া দিব। শুনেন, আপনাদের আল্লাহর দোহাই লাগে, আপনারা আমার মায়াটারে দিয়া দেন, আপনাদের টাকা পয়সা সব ফেরত নিয়ে নেন।
দেখেন, আমরা ওরা ফেরত দিব না, আমরা ওরা কিনে নিয়ে আইছি। তাছাড়া আমার তো কোনো সন্তান নাই, ওরা যেহেতু কিনে নিয়ে আইছি ও আমার সন্তান, ওরে দিব না।
আমার মা মরা মাইয়া, আপনারা যারা মা মনে করতেছেন এটা ওর অরিজিনাল মা না, এটা ওর সৎ মা। ওর মা মরণের পর ওর দেখভাল করণের জন্য আমি ওরে বিয়া করে আমার সংসারে নিয়ে আইছি। আমি পঙ্গু অসহায় মানুষ, মুসির কাম করি, আপনাদের গ্রামের কাঁঠাল তলায় বৈশা বৈশা আমি মানুষের পায়ে ধইরা দুইটা টাকা পায়া সংসার চালাইতেছি। আর এর মধ্যেও লোভে পইরা আমার মায়ের আপনাদের কাছে বিক্রি করে দিয়ে গেছে। আপনাদের হাত জোর করে কইতাছি, আমার মায়ের আপনারা দিয়া দেন, আপনাদের হাত জোরে করে কইতেছি, আমার মায়ের আপনারা দিয়া দেন।
আপনারা যাই কিছু বলেন, উনি সৎমা হোক বা আপন মা হোক, আমরা যেহেতু এই মেয়েটাকে কিনে নিয়ে আসছি, এই মেয়েটা এখন আমাদের, ওর প্রতি সকল অধিকার আমাদের।
দেখো বাবা, তোমার কথা আমরা বুঝতে পারতেছি, তোমাকে কোনো সন্তান নাই, তোমাকে সন্তানের প্রয়োজন, কিন্তু আমার নাতিন তো আমার ঘর আলো করে রয়েছে, ও যদি সেখানে না থাকে ওই ঘর অন্ধকার, ওই ঘরে আমরা থাকে কি করম কও? যেখানে আমার নাতিন থাকবো না সেখানে তো আমরা বাঁচতে পারম না। আমার বৌমা না ভুল করে আমার নাতিটা তোমার কাছে বেঁচে দিছে, আমরা এই জন্য তোমার কাছে ক্ষমা চাইতেছি বাজান, আমার নাতিনটা আমার কাছে ফিরাই দাও, আমরা টাকা পয়সা গয়না কিচ্ছু চাই না, আমি শুধু আমার নাতিন চাই।
বাবা দেখ, এই যে বাচ্চাটা তার দাদির কোলে কত খুশি, তাই না? বাচ্চাটা তো ওদের। আমরা কেনার আগে যাচাই করা উচিত ছিল যে বাচ্চাটা কার আসলে, না করে আমরা টাকার গরম দেখালাম, টাকা দিয়ে বাচ্চাটাকে কিনে নিলাম। এটা ঠিক হয়নি আমাদের আসলে। আর এই যে মা, তোমাকে বলি, তুমি কিছু টাকার লোভে এই বাচ্চাটাকে বিক্রি করলা, তোমার কি একটু মনের ভিতরে মায়ের দরদটা ফুটে ওঠে নাই? হ্যাঁ, ওই মেয়েটা তোমার মা করে ডাকতো, কেমনে পারলা তুমি? তোমার আপন সন্তান যদি হইতো তুমি কি এটা করতে পারতা? কোনোদিন পারতা না। দেখো মা, টাকা পয়সা কিন্তু দুনিয়াতে কিছু না, কোনো সুখ শান্তি না। এই যেমন দেখো আমাদের অনেক টাকা পয়সা আছে, অনেক সুখ আছে বাড়িতে, শুধু একটা জিনিসের অভাব, একটা বাচ্চার অভাব।
বাবা, ভুল শুধু ওনার না, ভুল কিন্তু আমাদেরও আছে। আমাদের সন্তান হয় না, এটা আমাদের দোষ। কিন্তু আমরা কি করলাম, টাকা দিয়ে আরেকজনের সন্তান কিনে নিয়ে আসলাম। টাকা থাকলেই আরেকজনের সন্তান কিনে নিয়ে আসা উচিত না।
হ চাচা, আপনি একদম ঠিক কথা কইছেন। আসলে যার নাই সেই বুঝে। আমি তো এখনো মা হই নাই, এই জন্য আমি মায়ের মর্মটা বুঝি না, মায়ের কষ্টটা বুঝি না। আসলে আমার লোভ ছিল টাকা পয়সার প্রতি, গয়নাগাটির প্রতি। আমি ভাবছিলাম এই টাকা পয়সা গয়নাগাটি হইলেই আমি আমি ভাবছিলাম টাকা পয়সা গয়নাগাটি আমি পাইলেই দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ হয়তো আমি হইব, কিন্তু না, এখন আমি বুঝতেছি আমার স্বামী তার মায়ারে হারায়া কতটা কষ্টে থাকবো। আমার শাশুড়ি আমার মায়ের অনেক ভালোবাসে, হয়তো বা ও আমার সৎ মাইয়া, কিন্তু ও তো আমার মা কইয়া ডাকে, কিন্তু মা ডাকার অনুভবটা আমি কোনো সময় করতে পারি নাই। কিন্তু এখন আমি বুঝতেছি মা আসলে মাই হয়, সেটা সৎ হোক আর আপন হোক। আজকের পর থেকে আমি টাকা পয়সা গয়নাগাটির কোনো লোভ করবো না। যেদিন আমার স্বামী আমার জন্য কষ্ট করে কামাই করে একটা গয়না কিনা দিতে পারবো, ওই দিনই আমি ওই গয়না নিয়ে সন্তুষ্ট থাকবো। তার আগ পর্যন্ত কোনোদিন আমি তোমার কাছে আর গয়নাগাটির জন্য কোনো জোরাজুরি করবো না, সংসারে কোনো অশান্তি করবো না। তোমরা সবাই আমার মাফ করে দাও, ভাই ভাবি চাচা আপনারা আমার মাফ করে দেন। আর আপনাকে হাত জোর করে কইতাছি, প্রয়োজন পড়লে আমি পায়ে পড়বো, আমাকে ঘরের আলো আমাকে কাছে ফিরাইয়া দেন। আমার এই যে গয়নাগাটি টাকা পয়সা আমি সব দিয়ে দিব, তবু আমার মায়ারে আমাকে কাছে দিয়া দেন। হাত জোর করে অনুরোধ করতেছি।
ঠিক আছে, আপনারা ওরা নিয়ে যান, তবে আমার একটা কথা, আমার তো সন্তান নাই, আমি কিন্তু ওরা মাঝে মাঝে দেখতে যাবো, আপনারা না করতে পারবেন না।
আর ভাই ভাবি, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যদি এই বাচ্চাটার কখনো কোনো কিছু প্রয়োজন হয় আপনারা দিতে না পারেন, আপনারা নিঃসংকোচে আমাদের কাছে বলবেন, আমরা চেষ্টা করব ওই টাকা বা পয়সা যা কিছু লাগে নিয়ে গিয়ে ওকে দেখে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে, এসব নিয়ে কোনো চিন্তা করতে হইব না। আজকের পর থেকে ওর একটা মা বাবা না, দুইটা মা বাবা।
Rolling action. এটা আগামীকালকে জানবাগা সিনের গল্প বাকি সিন। অ্যাকশন।
আরে সাপ, তুমি কত এই তো এই দেখো অবস্থাটা।
এই আমি কালো?
হ্যাঁ
আমি কি কালো?
বন্ধ করি ভাবি, বন্ধ হয় না। কালো মানে কে কইছে? কোন হালাই কইছে তুমি কালো? আরে তুমি তো চাঁদের আলো, পুরোটা গ্রামের মানুষ তোমার দেখালিয়ে দেওয়া না কেমন করে ভিড় করছিল, কেন কইছে কবে তোমার সাহস আমি জিবলাটা টাইনা বের করলাম।
তুমি বৌমার কাছে বলো নাই আমি কালো, বৌমা ফর্সা? এই তুমি পাইছো নাকি? পাইছো নাকি? তুমি সব সময় তোমার কাছে আমার অপমান করে ছোট করে, আমি কোন জায়গায় গেল?
রাখো, তোমার বোমা কইছে কালো?
হ্যাঁ
তাহলে তো ঠিকই আছে। হ্যাঁ, না না না, বৌমার এত বড় সাহস, হ্যাঁ তোমারে কালো কইব? হাই হাই রে, এটা তো হইতে পারে না। আমি বৌমারা যে কি শাস্তি দিব না, কঠিন শাস্তি। আমি কই না, বিশ্বাস করে আমি কই না।
তুমি কও নাই। এই ওটা করতেছি, মিথ্যা কথা কও।
মা কি শুরু করছো? আব্বার কলার ধরে কই নিয়ে যাও?
তোর আব্বারে কই নিয়ে যাই মিথ্যা কথা কওয়ার শাস্তি দিতে চাই।
শাস্তি দিতেছো ভালো কথা, অহন যদি তোমার বৌমা দেখে যে তুমি আব্বার কলার ধইরা ঘাট ধইরা বাড়ির বাইরে নিয়ে যাইতেছো, এই গ্রামের সব লোক যাই না যাইবো, তুমি আব্বারে ধরে পিটাও, তখন কি কইব? কালা তো কইবই, এবার কইব যে নির্যাতিত পুরুষের বউ।
আম্মা এইটাই কইব না, মানে পোলাই কইতেছে ঠিক আছে ঠিক আছে।
পুলা তো আমার শাখের করা, এই দিকেও কাটে ওই দিকেও কাটে, মানে কাটা কাটে শেষ নাই।
আব্বা শোনো, তুমি সব সময় দেখছি আমার বউয়ের পক্ষ নিয়ে কথা কও, এটা কিন্তু আমার মোটেও সহ্য হয় না। আমার মা কিন্তু দুনিয়ার শ্রেষ্ঠ মা, আর তারা তুমি সঙ্গে সময় কালো কইবে না। আমার বউ কইছে আমি তারা রাত্রের বেলা কেমনে শাসন করতে আমি করুম। আমার মা হইল দুনিয়ার সব থেকে বিখ্যাত সুন্দরী, জগতের আলো। কে কইছে মা তোমারে কালো? যে তোমারে কালো কইছে হ্যাঁ চোদ্দ গোষ্ঠী কালো। তুমি যদি কালো হও তোমার পেটে আমি হইছি না, তাহলে আমি এত ফর্সা হইলাম কেমনে? আমারে কি চন্দ্র গ্রহ থেকে নিয়ে আইছো? কোন রকম কান্দা না, তোমার মনে কোনো দুঃখ নাই। আমি পোলা বাইসা থাকতে আব্বা তোমারে কিছু কইব, আব্বার একদম জানি শেষ করে ফেলাম।
এ বাবা দেখ না, আমি কি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, এই যে তোর মা বলে কালো, হ্যাঁ তোর বউ বলে কইছে তোর মাই কালো। আরে কিসের কালো? হলো চাঁদের আলো, মনে নাই তোর? না তোর তোমার নেই, তুই তো তখন হস নাই। ওরা যখন বিয়ে করে আনলাম, হাই রে আলো রে আলো, সারাটা গ্রাম জকজক করে গেল, মানুষজন দিয়ে ভইরা গেল, বাড়ি জায়গা দিতে পারি না। আর ও কয় বলে কালো।
হইছে হইছে, তুমি আর অত কথা বলো না।
হ্যাঁ
হ্যাঁ কারে পান দিতেছো? আরে আমি পানে ফুলা লোক না, আমি তোমাকে হাড়ে হাড়ে চিনি। তুমি যে বৌমার কাছে বলছো সেটা আমি বুঝতে পারছি। তাছাড়া বৌমা আমার এত পাওয়ার দেখায় না, সে রোদে পুড়ে কাজ করবে না। সংসারটা দেখে কে? সংসার কাজ করবে করে কে? সারাক্ষণ রোদে পুড়ে পুড়ে কাজ করে কালো হবে না?
আব্বা শোনো, আমি পোলা হয়ে তোমার ওয়ার্নিং দিতাছি, তুমি আমার মায়ের কালকে সকালে কসমেটিকের দোকানে নিয়ে যাবা, নিয়ে যায় লিপস্টিক থেকে শুরু করে আলতা থেকে শুরু করে শখের চুড়ি ফিতা সব কিনে দিবা, আর নাইট ক্রিম আছে না এটা কিনা দিবা, ফেস ওয়াশ কিনা দিবা, মনে থাকবো তো?
একদম সত্য কথা কইছি বলা। তোমার নিয়ে যাবো কালকে মার্কেটে, যা মনে চায় লাগাইবা আর দেখে মানুষ করে না চোখের। ঠিক আছে
টিটকারি মারস? হ্যাঁ পুলা হয়ে মার সাথে টিটকারি করস? এই আমি কিছু বুঝি না। হ্যাঁ কিছু বুঝি না। বউরে দিয়ে অশান্তি করস, তুই অশান্তি করস, তোর বাপ অশান্তি করে, আমি কোনদিন যাবো? এরকম যদি করতে থাকো আমি চলে যাবো। হ্যাঁ ঠিকই কইছে, জুয়ান কালে কখনো আমার মার্কেটে নিয়ে যাবে, একটা সোনা কিনে যাবে, আমি বইরা কালে তুমি আমার সোনা কিনে দিবা, আমার ফর্সা বানাইবা। কি পাইছো কি পাইছো আমারে?
তাই তো আব্বা, কি পাইছো কি পাইছো না তুমি? তুমি কি বগের বন্দুক পাইছো?
বাবা, তুইও আমার ধমক দিলি।
আসলে বা ধমক দিলাম কই, হয়েছে কি ওই যেটা কইছে সেইটাই। মারে কালকে সকালের মধ্যে তুমি কসমেটিকের দোকানে নিয়ে যাবা, লিস্ট প্রয়োজন আমি করে দেবো, কিনে আনবা কিন্তু, ঠিক আছে?
তাহলে তোরা কথা কও, আমি একটু বাইরে খেলা হইতেছে তোকে দেখাই।
খেলা দেখুন লাগবো না, খাউন বাসি খাইয়া খাইয়া ঘরে যায় সব।
হ্যাঁ
মাথা ঠান্ডা করো মা, কে কইছে তুমি কালো? তুমি হচ্ছ বিশ্ব সুন্দরী, এই জগতের আলো।
তাহলে একদম মিথ্যা কথা কয়নি। আচ্ছা আমি একটু বাইরে যাই, একটু খেলা হইতেছে বাইরে, খেলাটা দেখাই।
এই, তুমি না রাতকে চোখে দেখো না, তুমি না রাত কানা, তুমি কেমনে বাইরে একা একা যাবে?
হ্যাঁ
হ্যাঁ
আমি আছি না, আমি আছি না। আব্বা চলো, তোমার চোখ মানে তো আমার চোখ, আমার চোখ দিয়ে তুমি দেখবা, তোমার নিয়ে যায়।
দেখছা
মা তুমি থাকো, মাথা ঠান্ডা করো, ফ্রিজ থেকে গরম পানি খাও। আব্বা চলো।
আমি ভালো করে বুঝি। হ্যাঁ, বাপরে তো বাঁচাই নিয়ে গেলা, আরে আজকে বাঁচাই নিলা, কালকে আর বাঁচাইতে পারবে না। আমিও কম না।
মা, তোমার জামাই বিদেশ যাইতে চাইতেছে, ওর কোন বন্ধুর হাতে বলে ভালো একটা বিষ আইছে, তাই আমারা পাঠাইছে। এখন তোমরা যদি কিছু টাকা দাও তাহলে ও যাইতো।
মারে, প্রত্যেকটা বাপ মাই তো চায় দেখো মাইয়া সুখে থাকো, কিন্তু কই থেকে দিব রে মা? আমার কোনো ইনকাম আছে রে? কোনো কাজকর্মের ব্যবস্থা আছে যে আমি তোর টাকা দিব রে?
প্রত্যেকবারই তুই কোনো না কোনো তাল বাহানা নিয়ে আসিস, এইটুকু বুঝোস না যে আমাদের সামর্থ্যের মধ্যে থাকে কি না থাকে।
মা, আমাদের সামর্থ্য থাক বা না থাক, বোনরে যেহেতু পরের ঘরে দিছি, আমাদের কিন্তু একটা দায়িত্ব আছে। যেহেতু একটা ভালো ভিসার কথা চলতেছে, আমরা দেখি না, খোঁজ খবর লাগাই। তাছাড়া প্রয়োজন হইলে আমাদের মাথান জমি থেকে কিছু অংশ বন্ধক রাখলাম, সেই টাকা দিয়ে হইলেও তো তোমার মেয়ে শিখে থাকবো। আব্বা, পুব পাড়ায় আমাদের যে ধানের ক্ষেত আছে না, সব কিন্তু আমাদের লাগে না, অর্ধেক মাসই জলের মধ্যে পড়ে থাকে। আমি কই কি, ওই চরের জমিটা বিক্রি করে দাও, দিয়ে যে টাকাটা পাও সেই টাকাটা তোমার জামার হাতে দাও, তারপর সে বিদেশে যাক। নাইলে তোমার মায়া যা কইছে না, তুমি তো আমার সংসারে অশান্তি ধরাইছো ধরাইছো, আবার তোমার মেয়ের সংসারে অশান্তি ধরাইতেছো। আমি এত কিছু জানি না আব্বা। কি হলো, কথা কইতেছো না কেন? মানে কও।
বাবা রে এখন আমি তো চাইছিলাম এই যে মানে জামাই কিছুদিন আগে করলে একটা ব্যবসা করবো, আমি তো দুই লাখ টাকা দিয়েছিলাম, ওই টাকাটা কই? টাকা তো কোনো হিসাবই নাই, কই হারাইলো টাকাটা, নষ্ট করে দিল।
আব্বা, মানুষের ব্যবসায় লাভ লস আছে, লস কইরা ফেলছে। এখন যেহেতু বিদেশের একটা ভালো ভিসা আইছে, তুমি জমিটা বিক্রি করে দাও, দিয়া তোমার মায়ের মুখে হাসি ফোটাও। এই বোন, তুই কথা কইস না, কথা কইলেই কথা পারবো। অনেক রাত হয়েছে, কষ্ট করে আইসিস, তুই ঘরে যা, রেস্ট নে, যা। মা, সব সময় তুমি কেটর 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 করতেই থাকো। তোমার নিজের মায়া জন্ম দিছো, তার প্রতি একটু দয়া মায়া নাই? হ্যাঁ, মনটা গলে না? মায়া আইছে তাই কান্দায় দিলাম। এখন যাও খাবার বারো, খিদা লাগছে, তোমার মায়ের কিছু খাইতে দাও।
ঠিক আছে, আমি যাইতেছি, তোদের যা ভালো মনে হয় তোরা তাই কর, আমি আর কোনো কথা বলব না এর মধ্যে।
দেখছো?
তোর জন্য আজকে তোর মারে কিছু কইলাম না, আর নাহলে আমার বাঘের গর্জন তুই দেখবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যে কত কি রে বোন, তুই এত রাত্রে করতে আইলি?
বেরোইছি সন্ধ্যায়, কিন্তু গাড়ির লেগে দেরি হয়ে গেছে।
বুঝলাম তুই ব্যাগ ট্যাগ নিয়ে আইছিস, একা আইছিস কেন? জামাইয়ের সাথে করে নিয়ে আসিস নি কেন?
নিয়ে আই নাই কি লেগে বুঝতেছো না?
এমনি রাস্তাঘাট ভালো না, তুই একলা মাথা ধরতেছ না কেন আইছে তোর বাবা?
কেন আইছিস জানো? আবার ঝগড়া কইরা তারপরে ব্যাগ নিয়ে আইছিস। আমি তোর মুখ দেখাই বুঝছি ঝগড়া করছিস, তাই না?
কি বাড়িতে বিয়ে দিছো, আমার তো শান্তি নাই, আমার কপাল পোড়া। দুই দিন যাইতে না যাইতেই নতুন ইতিহাস।
সংসারে অশান্তি থাকবই, তাই বলে রাগ করে চলে আসবি? তুই আমারে ফোন দিতিস, আমি যাইতাম, যে জামাই বাবাদের বুঝাইতাম। এইটা জান আগে, এইটুকু জান। হ্যাঁ,
রোলিং অ্যাকশন.
মারে সংসারে অশান্তি থাকবে, তুই আমার ফোন দিতি, আমি যাইতাম, যা জামা বাবা বুঝাইতাম আমি।
তার মানে তাই বলে তুই রাগ করে চলে আইবি? এখন যদি তারা উল্টোপাল্টা কোনো সিদ্ধান্ত নিয়ে নেয় তখন তুই কি করবি?
ওরা উল্টা পাল্টা সিদ্ধান্ত দিব না, ওরা দরকারে পাঠাইছে, বুঝো না কিসের জন্য পাঠায়।
আরে তুমি সবকিছু বুঝো না, রাত্রেবেলা হুট করে আইসা পড়ছো ঝগড়া করে, এখন যদি তারা উল্টাপাল্টা কোনো সিদ্ধান্ত নিয়ে নেয় তখন কি তোরে আমি ঘাড়ের পরে বসে বসে খামু?
আচ্ছা ভাই, আমি কি খুব বুঝ হয়ে গেছিলাম গো তুমগোর ঘাড়ে? হ্যাঁ, কি এর একটা ধরে ধরে বিয়া দিয়ে দিলা, একটাবার ভাবলা না যে আমার বোনের সুখ হইব না দুঃখ হইব?
আচ্ছা বাবা, আর কথা বলার লাভ নেই, চল ভিতরে চল।
হ্যাঁ, এইটাই ভালো।